রাতের আকাশ শীতল করে রাখা তারাগুলো কিন্তু আসলে নিজে শীতল না, তারা এক একটা বিশাল আকৃতির আগুনের গোলক, যাদেরকে নক্ষত্র বলা হয়, যা সৃষ্টি হয় সুপারনোভা নামক বৃহৎ বিস্ফোরণ থেকে। কেন্দ্রে থাকে হাইড্রোজেন এবং হিলিয়ামের মতো গ্যাস, যাকে জ্বালানি হিসাবে ব্যবহার করে তারাগুলো জ্বলতে থাকে। আমাদের সূর্য একটি নক্ষত্র, যা আমাদের সবচেয়ে কাছের নক্ষত্র, আমাদের সৌরজগতের কেন্দ্র, সকল শক্তি ও প্রাণের উৎস। সূর্য একটি মধ্যম আকারের নক্ষত্র, তাই তা জ্বালানি শেষে একটি হলুদ বামন বা ইয়েলো ডোয়ার্ফে পরিণত হবে। সূর্যের পরে আমাদের সবচেয়ে কাছের নক্ষত্রের নাম প্রক্সিমা সেঞ্চুরি, যা আমাদের থেকে প্রায় চার দশমিক দুই চার আলোকবর্ষ দূরে অবস্থিত। ঠিক যেমন প্রক্সিমা সেঞ্চুরি পরিণত হবে একটি রেড ডোয়ার্ফে, আর এর থেকে লক্ষ লক্ষ গুণ বড় নক্ষত্রগুলো জীবনের শেষে সুপারনোভা নামক বিস্ফোরণে পরিণত হয়। সুপারনোভা সম্পর্কে আমরা জেনেছি আমাদের পূর্ববর্তী পর্বে, আর ডোয়ার্ফ বা বামন নক্ষত্র সম্পর্কে জানবো আমাদের পরবর্তী পর্বে।
Two, one, zero.